কথাকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দিল AV। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাই যে অগ্নি হ্যারিকে ধরার জন্য প্ল্যান করে ডান্সিং নাইটের টিকিট কাটে, আর কথাও ছোটকার কথা মতো এভির কাছ থেকে টিকিটটা নিয়ে নীলাদ্রির সাথে ডান্সিং নাইটে যায়। আর অগ্নি যায় হ্যারিকে ধরার জন্য। তারপর ছোটকার কথা মতো কথা ও নীলাদ্রি ক্লোজ ডান্স করে, আর কথার সাথে হ্যারির ক্লোজ ডান্স দেখে অগ্নি প্রচণ্ড রেগে যায়, আর অগ্নি হ্যারিকে ধরে খুব মারতে থাকে। তারপর তিমির সেখানে এসে অগ্নিকে আটকায় আর অগ্নিকে সব সত্যি বলে দেয়। আর অগ্নি সব সত্যি জানতে পেরে এটা ভালো করে বুঝে যায় যে এই সব কিছু প্ল্যান করে করা হয়েছে। তখন অগ্নি রেগে গিয়ে কথাকে বলে, তুমি আমার সাথে এভাবে চিট করতে পারলে? তুমি জানো আমি তোমাকে নিয়ে কত টেনশনে ছিলাম? তখন কথা বলে, আমি সব কিছু ছোটকার কথা মতো করেছি। তখন এবি রেগে গিয়ে কথাকে স্ট্রেট বলে দেয় যে আমি তোকে কোনো দিনও ভালোবাসবো না, আমি শুধু তোর দায়িত্ব পালন করছি। তারপর অগ্নি সেখান থেকে চলে যায়। আর বাড়ি গিয়ে কথার সাথে এক ঘরে থাকতে নারাজ অগ্নি, আর অগ্নি আলাদা ঘরে ঘুমানোর জন্য কথার ঘর থেকে বের হয়ে যায়।